বিজয়, একটা কাজ করবে? সামনের লড়াইয়ে দোকানটা বন্ধক রেখে টাকাটা লাগিয়ে দি। এ সপ্তাহের লড়াই তুই আর ভিকি মুখোমুখি হবি। এরপর আইপিএল ক্রিকেট কিচ্ছু লাগবে না। শেষ লড়াই, লোকেরা খুব টাকা লাগাবে। লটারি পেয়ে গেলে মালে মাল। বল কি বলবি বিজয়?
ঠিক আছে দাদা, বিকি তো জিতে যাব।
না, তোকে হারতে হবে, কারণ আমি ভিকির উপর পয়সা লাগাবো।
কেন, আমার উপর ভরসা নেই?
কথাটা বিশ্বাসের উপর নয় বন্ধু, আমার পয়সা চাই ব্যাস। আসলে আগে একবার তুই হেরে গেছিস বন্ধু, কিন্তু জেতার 50 ভাগই চান্স আছে বিজয়। কিন্তু হেরে যাওয়া তোর হাতের উপর আছে বিজয়। কিন্তু তুই যদি জিতে যাস তোকে কেউ মেডেল দেবে না বিজয়।
তার জন্য
যদি পয়সা চাস তোকে হারতেই হবে। কি বলার আছে?
ঠিক আছে।
তোকে পয়সা দিয়ে আমি খুব ভুল করেছি। তোর আঙুল কেটে আঙুলের ছাপ নেবো আমি, বুঝেছিস? চল সাইন কর, কর সাইন। আর কে এসছে?
দাদা, এত ডেঞ্জার হওয়া সত্ত্বেও ওর কাছ থেকে পয়সা নিলেন আপনি?
এই এলাকাতে ওকে ছাড়া কেউ দেবারও নেই, কেউ নেবারও নেই।
হুম।
ভিকি এখানকার এক নম্বর, এখন পর্যন্ত কেউ একে হারাতে পারেনি। তোর হার যেন স্বাভাবিক লাগে। দাদা যদি বুঝতে পারে তাহলে আমরা কিন্তু কাজ হারাবো।
এটাই শেষ ম্যাচ, এই জন্য সবাই বেশি বেশি করে টাকা লাগাবে। সবাই বিকির উপরে টাকা লাগাবে।
ভিকি হারলে পর সব পয়সা আমরা পাবো। ভিকিকে পাঠিয়ে দে।
প্রথম লড়াইটা সমান সমান হওয়া চাই। ও যদি দুটো মারে তুইও দুটো মারবি।
যখন তুই বিজয়কে মারবি তখন সবাই তোকে জেতা ঘোড়া ভেবে বাজি তোর ওপর ধরবে। সবার এইটাই মনে হবে যে তুই জিতবি।
ওপেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26।
আমি তোকে নাক চুলকোনোর একটা ইশারা দেব, তারপর তুই না থেমে ওকে 2 মিনিট ধরে মারতে থাকবি। এর মধ্যে তুই খেয়াল রাখবি ওর একটা পাঞ্চও যেন তোর গায়ে না লাগে।
ওপেন।
আমার 11, আমার 11, আমার 10, আমার 15।
তুই জিতবি এই ভেবেই সবাই তোর উপরেই টাকা লাগাবে। ওই সময়টা দেখেই আমরা ভিকির উপর পয়সা লাগাবো, আর ভিকি জিতলেই আমাদের হাতে অনেক পয়সা এসে যাবে। এই হচ্ছে মহেশ, এই আমাদের তরফ থেকে ভিকিকে পয়সা লাগাবে।
এই 13 লেখ, ভিক্টরের উপর 5 লাখ।
ভিক্টরের জন্য 5 লাখ।
চালিয়ে যা ভাই, চালিয়ে যা। মার ওকে, পেছন দিক থেকে মার, এবার উঠিয়ে নে, পেছনে গিয়ে ওকে নিচে ফেলে দে, মার ওকে।
আমার কথা মন দিয়ে শোন বিজয়, শেষে আমি চশমাটাকে এরম ভাবে দেখাবো। ওই সময় তুই পারছিস না এমন ভাব দেখিয়ে সময় নিয়ে মার খেয়ে যাবি, একদম পড়ে যাবি। কিন্তু খুব সাবধানে, যেন কোনো গন্ডগোল না হয়।
108 2, 17 5, 53 2, 153 4, 4, 157 5, 90 5, 90 6, 45 6।
যখন তোর ওপর সবার পয়সা লাগানো হয়ে যাবে, আলম তোকে একটা সিগন্যাল দেবে, তখন তুই মার খেয়ে উল্টে পড়ে যাস। বুঝে গেছিস তো? বুঝেছিস?
আমি ওর কাছে মার খেয়ে হেরে যাব? ঠিক আছে, এই ফাইটে দেখিস আমি কি করি। এইবার আমি ওর কাহিনী শেষ করে দেবো।
বিজয়, আরে ওকে বাঁচাও, ও তো মরে যাবে, বাঁচাও ওকে। বিজয়, মার মার।
শাবাশ জয়, দারুণ দারুণ, ফাটিয়ে দিয়েছো। শাবাশ শাবাশ জয়, জয় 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 জয়, এই জয়, এই এই, শাবাশ জয়, দারুণ দারুণ, ফাটিয়ে দিয়েছো। শাবাশ শাবাশ জয়, জয় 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 জয়, এই জয়, এই এই, জয় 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 জয়।
আমি কবে ভেবেছিলাম আমার জীবন এইভাবে বদলে যাবে। সবকিছু কত ভালো ছিল, একজন ভালো স্বামী, দুটো মিষ্টি বাচ্চা, কিন্তু তামাক সবকিছু বদলে দিয়েছে। এখন এই ছড়িয়ে পড়া ক্যান্সারকে আমার চেহারা থেকে কেটে ফেলতে হবে। এখন কিছুই আগের মতো থাকবে না। তামাক আমার জীবন নষ্ট করে দিয়েছে।
খৈনি, গুটখা, তামাক, জর্দা, পান মশলা আপনার জীবন তছনছ করে দেয়।
হ্যালো কবিতা, সরি, আমি স্নান করছিলাম।
বিজয়, এই টিকিটগুলো কালকের নয়, আজকের। আমি এক্ষুনি তারিখটা দেখলাম। এই ছবিটা দেখার জন্য কবে থেকে প্ল্যান করছি,
জীবনে আমরা যেমনটা চাই তেমনটা হয় না।
কিন্তু টাকা তো ওয়েস্ট হয়ে গেল না?
টাকা টাকা তো আজ আছে কাল নেই।
কি বললি? পয়সা আজ আছে কাল নেই? কি বললি? হ্যাঁ হ্যাঁ, পয়সা আজ আছে কাল নেই।
দাদা কি করছেন কি?
হ্যাঁ, কি কি আজ আছে কাল নেই?
হ্যালো।
ছাড়ো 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 দাদা, ছাড়ো, মেরো না ওকে, মেরো না, এরকম ভাবে ছেড়ে দাও দাদা, এক্ষুনি তো মারপিট করে এলো।
গোপাল ছাড় আমাকে, আমাকে আটকাস না, ছাড় আমাকে। আরে আমি কোথায় মারছি?
আরে দাদা দাদা দাদা, ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে।
সর সর সর, হট
সরি দাদা।
হট, মুখ বন্ধ কর। তোকে কত বুঝিয়েছিলাম বিজয়, কতবার আমি হেরেছি, কিন্তু এই প্রথম আমি বোকা বনলাম। এখন পরে কি হবে? শিট, তৈরি করা খেলাটা তুই হারিয়ে দিলি। আজ থেকে আর মুখ দেখাবি না।
যেদিন তুমি বাড়ির কাগজপত্র নিয়ে আসবে সেদিনকে আমি তোমার সাথে যাব। বাচ্চাটা যে কোথায় থাকবে কি জানি। কি ধরনের মানুষ তুমি! থু!